দুই দিনের টানা বৃষ্টিতে সাতক্ষীরায় প্লাবিত হয়েছে বিভিন্ন অঞ্চল। এর ভিতরে রয়েছে সাতক্ষীরা সদরের রইসপুর, খানপুর, সাতক্ষীরা শেল্লি, মাসকোলা এবং বিনেরপোতা, লাফসা, দেবনগর। আমরা আপনাদেরকে যেটি দেখেছি সেটি হলো সাতক্ষীরা সদরের 13 নম্বর লাফসা ইউনিয়ন দেবনগর গ্রাম। যে সাদা জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সদ্য রোয়া ধান ছিল, যে গত দুই দিন আগে এখানে সবুজ ঘেরা ছিল, সেটি কিন্তু এখন পানিতে প্লাবিত হয়ে সাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভারী বৃষ্টিতে অনেক মানুষের বসত বাড়ি প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কৃষকের অনেক বড় ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কাও রয়েছে। অলরেডি ধান পানির তলে ডুবে গেছে। যদি এরকম পানি জলাবদ্ধতা এক সপ্তাহ থাকে ধান হবে না, এরকমটাই আশা করছেন কৃষকেরা। মানুষের বসত বাড়ির দোরগোড়ায় কিন্তু পানি পৌঁছে গেছে। যে জায়গাটিতে সারা বছরও কোনো সময় পানি জমাট বাঁধে না, সেই জায়গাতে কিন্তু পানি জমাট বেঁধেছে। এবং সাতক্ষীরা সদরের 13 নম্বর লাফসা ইউনিয়নের দেবনগর গ্রাম, ভেতরে হচ্ছে অনেক মাছের ঘের, যে মাছের ঘেরগুলোতে পানিতে প্লাবিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। চিন্তিত মাছের ঘের মালিকরা, মাছ চাষিরা অনেকটাই চিন্তিত তারা, কারণ এই শেষ মুহূর্তে মাছ চাষের কিন্তু এটি কিন্তু মাঝামাঝি অবস্থান। এই ধান যখন ইরি ধান রোবে তখন কিন্তু ইরি ধান রোয়ার আগে পানি সেচে মাছ আবার পুনরায় তারা ই করেন। সেই সময় অন্তিম মুহূর্তে এসে যদি পানিতে প্লাবিত হয় তাহলে তাদের লাভ তো থাক দূরের কথা, তাদের চালান উঠবে না, এমনটা আশা করছেন মাছ চাষিরা।